আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এর 19তম ম্যাচে আজ দুপুর 1টা 30 মিনিটে মুখোমুখি হচ্ছে চিটাগং কিংস এবং সিলেট স্ট্রাইকার্স। এর মধ্যে চিটাগং কিংস তারা এখন পর্যন্ত 3 ম্যাচ খেলে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের তৃতীয় পজিশনে আছে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স তারা 5 ম্যাচ খেলে 2 জয়ে 4 পয়েন্ট নিয়ে তারা পয়েন্ট টেবিলের 5 নম্বর পজিশনে আছে। এর মধ্যে যদি চিটাগং কিংসের কথা বলি, তারা প্রথম ম্যাচ তারা হেরেছিল, তারপর টানা 2 ম্যাচ জয়লাভ করেছে, তাই তারা বর্তমানে ভালো একটি অবস্থানে আছে। অন্যদিকে সিলেট স্ট্রাইকার্সের কথা বললে তারা 5 ম্যাচের মধ্যে প্রথম 3টি ম্যাচ কিন্তু তারা টানা হেরেছিল, তারপর টানা 2টি ম্যাচ জিতে তারাও মোটামুটি ভালো একটি অবস্থানে আছে। এখন এই চিটাগং কিংস এবং সিলেট স্ট্রাইকার্স মধ্যকার আজকের এই দুপুরের এই ম্যাচে দুই দলের একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এর মধ্যে চিটাগং কিংসের একাদশে আজকে নিশ্চিত একটি পরিবর্তন হতে যাচ্ছে, সেটি তাদের বোলিং ডিপার্টমেন্টে একটি পরিবর্তন হবে। তার জায়গাতে তারা শ্রীলঙ্কান একজন পেসারকে দলে পেয়েছে, সেটা হচ্ছে শ্রীলঙ্কান বাহাতি পেসার বিনুরা ফার্নান্দো। গত পরশুদিন শ্রীলঙ্কা থেকে এসে দলের সাথে জয়েন করেছে চিটাগং কিংসের, তারপর চিটাগং কিংসের হয়ে সে অনুশীলনও করে ফেলেছে। 29 বছর বয়সী বাহাতি এই 6.5 ফুট উচ্চতার এই পেস বোলার এখন পর্যন্ত শ্রীলঙ্কার হয়ে মোট 4টি ওডিআই এবং 20টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি-20 খেলে 104টি ম্যাচ খেলেছে। এখন সে কার জায়গাতে একাদশে আসবে সেটি এখন কথা বলবো, পাশাপাশি আর কোনো পরিবর্তন হবে কিনা তাদের দলে সেটি নিয়েও কথা বলবো। প্রথমত যদি সর্বশেষ একাদশটা দেখি আমরা চিটাগং কিংসের, সেখানে তারা 6 জন জেনুইন ব্যাটসম্যান এবং 5 জন জেনুইন বোলার নিয়ে খেলেছিল। তারা ওপেন করিয়েছিল পারভেজ হোসেন ইমন এবং ওসমান খানকে। বাকি সদস্যরা হচ্ছে গ্রাহাম ক্লার্ক, মোহাম্মদ মিথুন, হায়দার আলী, শামীম হোসেন পাটোয়ারি। 5 জন বোলার হচ্ছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, শরীফুল ইসলাম, খালেদ আহমেদ, আরাফাত সানি এবং আলিস আল ইসলাম। এই 11 জনের মধ্যে যে পরিবর্তনের কথা বললে, প্রথম যদি আমরা টপ অর্ডার থেকে শুরু করি, ওপেনিংয়ে নামা পারভেজ হোসেন ইমন এই দলের অন্যতম একজন লোকাল ক্রিকেটার, সে একাদশে টিকে যাবে, যদিও 3 ম্যাচ খেলে এখন পর্যন্ত পারফর্ম করতে পারেনি। তার সাথে তার ওপেনিং পার্টনার বিদেশি পাকিস্তানি ক্রিকেটার উসমান খান 3 ম্যাচ খেলে একটি সেঞ্চুরি এবং একটি 50 দেখা সে পেয়েছে। সর্বশেষ ম্যাচেও ভালো ব্যাটিং করেছে, 33 বলে 55 রান করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে। 3 নম্বর পজিশনে নামা গ্রাহাম ক্লার্ক সর্বশেষ দুটি ম্যাচে ভালো ব্যাটিং করেছে, একটি ম্যাচে 25 বলে 40 এবং সর্বশেষ গত ম্যাচে 32 বলে 39 রান করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে। 4 নম্বর পজিশনে নামা অধিনায়ক মোহাম্মদ মিথুন, সে তো থাকছে একাদশে, সর্বশেষ ম্যাচেও 22 বলে 33 রান করে অপরাজিত ছিল। 5 নম্বর পজিশনে নেমেছিল শামীম হোসেন পাটোয়ারি, সে গত ম্যাচে 14 বলে 30 রান করে ছোট একটি কার্যকরী ইনিংস খেলে অপরাজিত ছিল, সেও একাদশে টিকে যাচ্ছে। এবং 6 নম্বর পজিশনে থাকা Pakistani middle order batter Haider Ali গত ম্যাচে চিটাগং কিংসের হয়ে গত ম্যাচে ব্যাট করার প্রয়োজন পড়েনি, সেও একাদশে টিকে যাচ্ছে। অর্থাৎ তাদের যে 6 জন ব্যাটসম্যান রয়েছে, 6 জন ব্যাটসম্যানকে নিয়ে আজকের এই ম্যাচে তারা খেলতে নামছে। আর তাদের বোলিং ডিপার্টমেন্টের মধ্যে কমপক্ষে একটি পরিবর্তন হবে, সেটি হচ্ছে তাদের বোলিং ডিপার্টমেন্টে 3 জন পেসার এবং 2 জন স্পিনার রয়েছে। এর মধ্যে 2 জন স্পিনারই লোকাল, একজন হচ্ছে আলিস আল ইসলাম, আরেকজন হচ্ছে আরাফাত সানি। এর মধ্যে আলিস আল ইসলাম কিন্তু 3 ম্যাচ খেলে 6 উইকেট নিয়ে এখন পর্যন্ত চিটাগং কিংস দলের সর্বোচ্চ উইকেট শিকারী, সেও একাদশে টিকে যাচ্ছে। অবশ্যই গত ম্যাচেও 4 ওভারে 25 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। আর স্পিনার বোলার আরাফাত সানি, সে 2 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে। প্রথম ম্যাচটাতে ভালো বোলিং করেছিল, কিন্তু গত ম্যাচে অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছিল, 4 ওভারে 45 রান দিয়েছে। এখন তাকে দলে রাখা না রাখা এটা টিম ম্যানেজমেন্টের কল। যদি তাকে ড্রপ করা হয় সেক্ষেত্রে তারা বাহাতি পেসার মারুফ মৃধাকে চাইলে তারা একাদশে খেলাতে পারে, যদি আমার মনে হয় না আরাফাত সানিকে তারা ড্রপ করবে। আর তিনজন যে পেসার আছে এর মধ্যে লোকাল দুজন পেসার আছে শরীফুল ইসলাম এবং খালেদ আহমেদ। এর মধ্যে শরীফুল ইসলাম 3 ম্যাচ খেলে মাত্র 2টি উইকেট শিকার করেছে, খুবই এক্সপেন্সিভ বোলিং করছে, সে তার সচরাচর যে ছন্দে সে বোলিং করে সেটা পাচ্ছে না, তারপরে শরীফুল ইসলামকে তারা ড্রপ করবে না, একাদশে সে থাকবে। অন্যদিকে পেসার খালেদ আহমেদ ডানাতি পেসার 3 ম্যাচ খেলে এখন পর্যন্ত 5টি উইকেট শিকার করেছে, সর্বশেষ ম্যাচে ভালো বোলিং করেছে, 4 ওভার 21 রানে 3টি উইকেট শিকার করেছে, সে কনফার্ম একাদশে থাকবে। তাহলে বাদ পড়বে কে? তাদের দলে একজন পাকিস্তানি পেসার রয়েছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সে 3 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে, কিন্তু প্রায় প্রতি ম্যাচই সে ইচ্ছা মতো সে রান দিয়ে গেছে, যার কারণে তাকে ড্রপ করবে চিটাগং কিংস ম্যানেজমেন্ট। এবং তার জায়গাতে মূলত তারা শ্রীলঙ্কান পেস বোলার 29 বছর বয়সী বাহাতি পেসার বিনুরা ফার্নান্দোকে তারা একাদশে আনবে। এখন বিনুরা ফার্নান্দোর একাদশে আসার সম্ভাবনা অনেক প্রবল, সেটার দুটা কারণ। একটা হচ্ছে বিনুরা ফার্নান্দো ইনফর্ম একজন ক্রিকেটার, মাত্র 10 দিন আগে সে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে এসেছে, টি-20 খেলে এসেছে শ্রীলঙ্কার নিউজিল্যান্ডের বিপক্ষে, এবং সে বর্তমানে ভালো ফর্মে আছে, ভালো টাচ আছে, তাকে তো একাদশে নিতে চাইবে এবং তাকে একাদশে নেওয়ার জন্য আরও একটু সুযোগ করে দিচ্ছে পেস বোলার মোহাম্মদ ওয়াসিম জুনিয়র। সে 3 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করলো, খুবই এক্সপেন্সিভ বোলিং করছে, সেই কারণে সেই ওয়াসিম জুনিয়রের জায়গাতে একাদশে আসতে পারে বিনুরা ফার্নান্দো। এবং তাদের দলের মধ্যে আমার কাছে মনে হচ্ছে এই একটি পরিবর্তনই হবে। আর অন্যদিকে যদি আমরা চলে যাই সিলেট স্ট্রাইকার্স দলে, সিলেট স্ট্রাইকার্স দলের মধ্যে কমপক্ষে একটি থেকে দুটি পরিবর্তন আমি দেখতে পাচ্ছি। এর মধ্যে তাদের সর্বশেষ একাদশে তারা যেই একাদশটা খেলেছিল সেখানে তাদের দলের মধ্যে ওপেন করেছিল রনি তালুকদার এবং রাকিম কর্নওয়াল। রনি তালুকদার আগের ম্যাচে 6 নম্বরে নামলো, এই ম্যাচে সে ওপেন করেছিল। রনি তালুকদার, রাকিম কর্নওয়াল ছাড়াও তাদের 11-এ বাকি সদস্যরা হচ্ছে জর্জ মানসি, তারপর জাকির হাসান, আরন জোন্স, জাকের আলী, আরিফুল হক এবং বোলার চারজন হচ্ছে নাহিদুল ইসলাম, রিস টপলি, তানজিম হাসান সাকিব এবং রুয়েল মিয়া। গত ম্যাচে তারা আলামিন হোসেনকে ড্রপ করে রুয়েল মিয়াকে খেলেছিল, যে ভালো বোলিং করেছে। এর মধ্যে একাদশের মধ্যে যেটা বলছিলাম যে এক থেকে দুটি পরিবর্তন হতে পারে, এর মধ্যে ওপেনিং পজিশনে নামা রনি তালুকদার গত ম্যাচে ভালো ব্যাটিং করেছে, 44 বলে 56 রান করেছে, একটা ভালো 50 করেছে, সে একাদশে তো থাকছেই। তার সাথে তার যে ওপেনিং পার্টনার রয়েছে অর্থাৎ রাকিম কর্নওয়াল, তার একাদশে থাকা না থাকা এখন 50-50 কলে রয়েছে, কারণ সে 3 ম্যাচ খেলে একটি ম্যাচও ভালো ব্যাটিং করতে পারেনি, তবে 3 ম্যাচ খেলে ভালো বোলিং করেছে, 4টি উইকেট শিকার করেছে, ইকোনমিক্যাল বোলিং করছে। সর্বশেষ ম্যাচও সে 4 ওভারে বিনা উইকেটে 28 রান দিয়েছে মাত্র। সেই হিসেবে তার বোলিংকে যদি বিবেচনা করা হয় এবং যেহেতু এই দলের মধ্যে সিক্সথ বোলিং অপশনটা নেই, পঞ্চম বোলিং অপশন হিসেবে সে বল করে, সেক্ষেত্রে তার বোলিংটার কারণে সে একাদশে টিকে যেতে পারে। আর যদি তার ব্যাটিংটাকে নিয়ে খুব বেশি চিন্তিত থাকে টিম ম্যানেজমেন্ট, সেক্ষেত্রে তারা তাকে ড্রপ করতে পারে। তবে তাকে ড্রপ করলে ভালো মানের অলরাউন্ডার ক্রিকেটার এই দলের মধ্যে নেই যে তাকে রিপ্লেস করবে। তাই আমার কাছে মনে হয় রাকিম কর্নওয়াল টিকলেও টিকে যেতে পারে। 3 নম্বর পজিশনে নেমেছিল গত ম্যাচে জর্জ মানসি, সে এখন পর্যন্ত 5 ম্যাচ খেলে 5টিতে ফ্লপ, চূড়ান্ত ফ্লপ। তাকে বিভিন্ন পজিশনে খেলে দেখানো হয়েছে, ওপেনিংয়ে 4-এ 3-এ, কিন্তু সব জায়গাতে সে ফ্লপ করছে। আমার কাছে মনে হচ্ছে আজকের ম্যাচে সে ড্রপ হতে পারে এবং তার জায়গাতে পল স্টাইলিংকে তারা একাদশে খেলাতে পারে। 4 নম্বর পজিশনে নেমেছিল জাকির হাসান, 5 ম্যাচে 3টি 50 করেছে, গত ম্যাচেও দুর্দান্ত 46 বলে 75 রানের অপরাজিত একটি দুর্দান্ত নক খেলেছে। সে তো একাদশে থাকবেই। 5 নম্বর পজিশনে আরন জোন্স, সে গত ম্যাচে দুর্দান্ত 6 বলে একটি 20 রানের একটি কার্যকরী ইনিংস খেলেছে, সেও একাদশে থাকবে। 6 নম্বর পজিশনে নামা জাকির আলী, সে গত ম্যাচে ভালো করতে পারেনি, প্রথম বলে আউট হয়ে গেছে, তারপরে সে একাদশে থাকছে কনফার্ম। তাদের অধিনায়ক আরিফুল হক প্রথম দুই ম্যাচে বাজে ব্যাটিং করলেও বাজে বোলিং করলেও লাস্ট 3 ম্যাচ যাবত কিন্তু ভালো ব্যাটিং করে আসছে। এর মধ্যে গত ম্যাচে সে 13 বলে 21 রান করে কিন্তু অপরাজিত ছিল, সেই হিসাবে আরিফুল হক যেহেতু তাদের অধিনায়ক সে তো টিকছেই। এই হচ্ছে 7 জন। এই 7 জনের মধ্যে একটি পরিবর্তন হতে পারে, সেটা রাকিম কর্নওয়াল এবং জর্জ মানসি, এই দুজন থেকে যে কোনো একজন ড্রপ হলে তার জায়গাতে পল স্টাইলিং আসতে পারে। সেটা সম্ভাবনা জর্জ মানসিকে তারা ড্রপ করে পল স্টাইলিংকে আনবে, আর বাকি রাকিম কর্নওয়াল আরও একটি সুযোগ হয়তোবা পেয়ে যেতে পারে। আর তাদের দলে যে 4 জন বোলার রয়েছে, 3 জন পেসার এবং একজন স্পিনার, এর মধ্যে স্পিনার নাহিদুল ইসলাম, সে গত ম্যাচে ভালো বোলিং করেছে, 4 ওভার 28 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে, সে একাদশে টিকে যাচ্ছে কনফার্ম। বাকি 3 পেসারের মধ্যে তানজিম হাসান সাকিব 5 ম্যাচ খেলে 9টি উইকেট শিকার করেছে, এই দলের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী। তবে গত ম্যাচে খুব এক্সপেন্সিভ বোলিং করেছে, 45 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। তারপর তানজিম সাকিব দলের মেইন বোলার, সে তো থাকছেই। তার সাথে থাকা সবগুলো ম্যাচ খেলা ইংল্যান্ডের পেসার, বাহাতি পেসার রিস টপলি, সে 5 ম্যাচ খেলে মাত্র 4টি উইকেট শিকার করেছে। গত ম্যাচে সেও এক্সপেন্সিভ বোলিং করেছে, 45 রানে 2টি উইকেট শিকার করেছে। যেহেতু তার কোনো রিপ্লেসমেন্ট নেই এবং দলের অন্যতম বড় একটা নাম, সেক্ষেত্রে রিস টপলি টিকে যাবে একাদশে। এবং গত ম্যাচে তারা আলামিন হোসেনের পরিবর্তে রুয়েল মিয়াকে খেলিয়েছিল, রুয়েল মিয়াও একাদশে টিকে যাবে। গত ম্যাচে কিন্তু ভালো বোলিং করেছে, ফাইনাল ওভার বল করেছে, যেখানে 4 ওভার মাত্র 28 রানে 2টি উইকেট শিকার করেছে, সেও একাদশে টিকে যাচ্ছে। অর্থাৎ সিলেট স্ট্রাইকার্স দলে যদি কোনো পরিবর্তন হয়, সে পরিবর্তনটা হতে যাচ্ছে বিদেশি কোটায়, অর্থাৎ জর্জ মানসি এবং রাকিম কর্নওয়াল এই দুজনের যে কোনো একজন পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে জর্জ মানসি বাদ পড়ার সম্ভাবনা বেশি, তার জায়গাতে পল স্টাইলিং আসবে। অন্যদিকে যেটা প্রথমে বললাম, চিটাগং কিংস একাদশের মধ্যে একটি পরিবর্তন হবেই হবে, সেটি খুব সম্ভবত মোহাম্মদ ওয়াসিম জুনিয়রকে তারা ড্রপ করে শ্রীলঙ্কান পেসার বিনুরা ফার্নান্দোকে তারা একাদশে আনতে পারে। এখন আপনাদের কাছে কি মনে হয় যে যেই দুটি পরিবর্তনের কথা বলছি, এই দুটি পরিবর্তন কতটুকু যথার্থ হবে এই দুই দলের জন্য, এবং এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে কোন দলের জয়ী হওয়ার সম্ভাবনা বেশি? কারণ সর্বশেষ দুইটি করে ম্যাচে কিন্তু দুই দল জয়লাভ করেছে। চিটাগং কিংস প্রথম ম্যাচ হারলেও তারা টানা দুটি ম্যাচ জয়লাভ করেছে, অন্যদিকে সিলেট স্ট্রাইকার্স টানা 3 ম্যাচ হেরে টানা দুটি ম্যাচ জয়লাভ করেছে। এই দুই দলের মধ্যে কোন দল এগিয়ে আপনাদের কাছে মনে হয় সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। পরবর্তী ভিডিওতে আমি আজকে সন্ধ্যার যে ম্যাচটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স মধ্যকার সেই ম্যাচের সম্ভাব্য একাদশের প্রিভিউ নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।